যারা রিটার্ন পাসপোর্ট ফেরত পাইছে তাদেরকে যে এম্বাসিতে ডাকবে বা ভিএফএস এ আবার ডেকে তাদেরকে আবার ভিসা দিবে, এই বিষয়টা আমি কাউকে বিশ্বাস করাতে পারিনি। এমনকি আলহামদুলিল্লাহ অবশেষে এই বিষয়টা এখন সকলকে বিশ্বাস করতে বাধ্য হবে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আশা করি এখন বর্তমান সময়ে যারা বিশেষ করে ইতালি ভিসা নিয়ে ভুক্তভোগী যে সমস্ত ভাইয়েরা আছেন, বিশেষ করে রিটার্ন পাসপোর্ট পাইছেন, খালি পাসপোর্ট বছরকে বছর ঘোরার পরে খালি পাসপোর্ট ভিএফএস থেকে ধরাই দিছে, তাদের জন্য অনেক বড় একটি সুখবর। শুধু সুখবর বললে হবে না, এই সুখবরের আশায় সবাই ছিল এতদিন। এমনকি এই কথাটা, এই সুখবরের অপেক্ষায় ছিলাম আমি, কারণ এই তথ্যটা আমি আপনাদেরকে অনেক আগে থেকে বলে আসতেছি, অনেকে বুঝাতে পারতেছি না, অনেকে বুঝাইতে পারছি। আর একটা বিষয় আমি বুঝি না, আজকে যে বিষয়টা আমি কথা বলবো, যে যারা রিটার্ন পাসপোর্ট ফেরত পাইছে তাদেরকে যে এম্বাসিতে ডাকবে বা ভিএফএস এ আবার ডেকে তাদেরকে আবার ভিসা দিবে, এই বিষয়টা আমি কাউকে বিশ্বাস করাতে পারিনি। এমনকি আলহামদুলিল্লাহ অবশেষে এই বিষয়টা এখন সকলকে বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ সবাই বিশ্বাস করবে, এখন সময় আসছে। কারণ আমি সব সময় একটা কথা সবাইকেই বলি যে ভাই, আমি কাউসার যে কথাটা আপনাদেরকে বলবো সেটা শোনার সাথে সাথে আপনারা সেটার বিচার করবেন না, শোনার পর সেটার অপেক্ষায় থাকবেন যে আমি যে কথাটা বলছি সেটার বাস্তবায়ন হয় কিনা। আমি বুঝি না একটা কথা, আমি যেই কথাটাই অনলাইনে বলি সেটার বিরোধিতা করে সকল ব্লগাররা। এমনকি মানতে পারতাম যদি আমার কথাটা মিথ্যা হইতো তাহলে মানতে পারতাম। আজ পর্যন্ত যেই কয়টা বিষয় নিয়ে আমি অনলাইনে সবার সাথে চ্যালেঞ্জ করছি এবং যেই বিষয়গুলো আমি বলার পর আমার বিরোধিতা যারা করছে, আমি দেখছি যে প্রতিটা জায়গায় আমি আমার কথার দ্বারা আমি আমি সঠিক কিছু পাইছি, কারণ আমি সবকিছু জেনে শুনে আপনাদেরকে বলার চেষ্টা করি। এই যে এতদিন বলে আসছিলাম না, আমার এখনো ভিডিও আছে দেখেন, দশটা পনেরোটা ভিডিওতে আপনাদেরকে বুঝাইছি। এমনকি গতকালকের আগের দিনও একটা, গতকাল রাতেও একটা ভিডিও আমি আপনাদেরকে পাবলিশ করছিলাম, সেখানে বলছিলাম যে রিটার্ন পাসপোর্ট যারা পাইছে তাদেরকে এম্বাসিতে আবার ডাকা হবে। এমনকি সেটা আমার মুখের কথা না, সেটা ভিএফএস গ্লোবাল থেকে যে আপনাদেরকে মেসেজ দিছে সেই মেসেজেই লেখা আছে যে আপনাদের কাজ চলমান প্রসেসিং। তো আমার কথার সাথে কাজের সাথে মিল পাইছেন কিনা সেটা একটু দেখেন। এর আগেও এর আগেও আমার সাথে এমন এমন কিছু তথ্য নিয়ে এমন বড় বড় ব্লগারদের সাথে আসলে এক কথা বলা যায় ঝগড়া লেগে গেছিল। পরবর্তীতে কি হয়েছে, তারা স্টপ, চুপচাপ হয়ে গেছে। যে কথা বলছিলাম যে রিটার্ন পাসপোর্ট ডাকবে, আলহামদুলিল্লাহ অবশেষে নাপোলি শহরের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে যারা ভিএফএস এ জমা দিয়ে রিটার্ন পাসপোর্ট পাইছেন, আগস্টের আপনারা জানেন যে বিশেষ করে আগস্টের আট তারিখ বা সাত তারিখের পর থেকেই ভিএফএস এ পাসপোর্টগুলো জমা পড়েছিল, মানে এক কথা আটকে ছিল। এর আগে যারা জমা দিছিল তারা ভিসা পেয়ে গেছিল। তো আগস্টের সাত তারিখ আট তারিখের আলহামদুলিল্লাহ নাপোলির খালি পাসপোর্ট রিটার্ন দেওয়ার পরেও তাদেরকে এম্বাসিতে বা ভিএফএস এ ডাকা হয়েছে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর আগেও আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, খালি পাসপোর্ট পাওয়ার পরেও অনেকে এম্বাসিতে ডাকার পরে এম্বাসি থেকে ভিসা দিছে, আবার অনেকে রিজেক্টও করে দিছে, সেই কথাটা আপনারা বিশ্বাস করেন নাই। তবে সেইগুলো কন্ট্যাক্টের ভিসা ছিল। এখন আমি সিরিয়াল ভাবে যেগুলো আপনাদের ভিসা দেওয়া হবে সেটা একটু আপনাদের উল্লেখ করি এবং এটার প্রমাণ দিব, এমনকি প্রমাণের সাথে সাথে আপনার বাংলাদেশের বড় বড় যে নিউজ গুলো আছে সেই নিউজেও এই বিষয়গুলো নিয়ে উল্লেখ করা হয়েছে, সেটাও আপনাদেরকে আজকে প্রমাণ স্বরূপ দিব। ভাই মুখে তো এতদিন বলছি, একটু প্রমাণ দিই। ভিএফএস এ আগস্টের সাত তারিখ আট তারিখের যেই পাসপোর্ট গুলো জমা করা ছিল এবং তাদেরকে পাসপোর্ট রিটার্ন করে দিছিল এবং তাদেরকে আবার নতুন করে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ভিএফএস এ ডাকা হয়েছে, সেটার ছোট একটা প্রমাণ দিই, জাস্ট একটা গ্রুপের, এটা আমার কোনো সাজানো কোনো কথা। আমি যদি আমার কোনো পরিচিত লোককে ধরে এনে আপনাদেরকে শোনাই সেটা আপনাদের কাছে মনে হবে সাজানো। আমি আমার সাজানো কোনো কথা না, আমি আপনাদেরই তৈরি করা ভিএফএস গ্লোবালের কিছু গ্রুপ ছিল, সেই গ্রুপের মধ্যে অনেক ভুক্তভোগী ভাইয়েরা তাদের কষ্টের কথা শেয়ার করে, তাদের মুখ থেকে একটা জাস্ট ভয়েস আপনাদেরকে শোনাবো যে আজকে প্রমাণ মানে এই ভিএফএস এ খালি পাসপোর্ট পাওয়ার পরে ডাকছে কিনা। আমি ভয়েসটা শোনানোর পরে সরকারি যে ওয়েবসাইটগুলো আছে সেখানের কিছু প্রমাণ দিব। আমি একটা ভয়েস চালু করছি, একটু শুনবেন মনোযোগ সহকারে।
আমার মাধ্যমে দুইটা লোককে ডাকাইছে, একটা মহিলা এগ্রিকালচার বিষয়, ওর জমা ছিল নয় তারিখ, আর সাত তারিখে একজন আছে, ওরে আমি চিনি না আমার মাধ্যমে হোক, কিন্তু মহিলা যে নয় তারিখের এর চিনি আমি, বুঝছেন তো। তারা এখান থেকে আমরা তো সিলেট থেকে আইতে হইলে ট্রেনের টিকিট সবসময় পাওয়া যায় না, দুই তিন দিন আগে হাঁটা লাগে। তারা রবিবারে আসবো, রবিবারে তারা সেখানে যাইব পাসপোর্ট জমা দেওয়ার জন্য, বুঝছেন। তো ইনফরমেশন তার কাছ থেকে মিলবো কিরকম পাসপোর্ট আর জমা নেয়ার বা রিটার্ন পাসপোর্ট আর দিতেছি না দিতেছি কিছু ইনফরমেশন মিলবো, বুঝছেন। পাসপোর্ট রবিবার জমা করো, তারপরে দেখা যাক।
আচ্ছা, এখানে কথাটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখানে বিভিন্ন কয়েকটা ভয়েস আছে। এর মধ্যে একটা হলো নয় তারিখের একটা মহিলার পাসপোর্ট ফেরত দিছিল, সে নয় তারিখে মানে আগস্টের নয় তারিখের একটা পাসপোর্ট ফেরত দিয়ে দিছে, সেটা আবার এম্বাসিতে ডাকছে তাকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তাকে ভিসা দিবে কি দিবে না এটা পরের ব্যাপার, কারণ আমি আপনাদের বুঝাইতে চাইছি যে যারা পাসপোর্ট রিটার্ন পাচ্ছেন তাদেরকে কিন্তু ভিসা দিবে, এমন না যে ভিসা দিবে না। যদি ভিসা না দেওয়া হয় তাও আপনাকে ভিএফএস এ ডেকে তারপর আপনাকে জানাই দিবে। মানে আপনাকে পাসপোর্ট রিটার্ন দিয়ে দিছে তার মানে এই না আপনার কোনো কাজ চলবে না, আপনার কাজ চলমান, আপনাকে ভিসা দেখ না দেখ আপনাকে এম্বাসিতে ডাকবে। খালি পাসপোর্ট পাওয়ার পরে যারা মন ভেঙে ফেলছেন এটা হলো একেবারে বা না বুঝে না শুনে আপনারা এইসব চিন্তা ভাবনা করতেছেন। অরিজিনালি খালি পাসপোর্ট ফেরত দেওয়া কোনো কিছুই না, খালি পাসপোর্ট ফেরত দেওয়া মানে আপনার হাতে পাসপোর্ট তুলে দিছে, কিন্তু আপনার কাজ চলমান, আপনাকে ভিসা দেওয়ার মতো হলে ডাকবে, ভিসা দেওয়ার মতো না হলেও আপনাকে ডাকবে, ডেকে তারপর আপনাকে জানাবে কেন আপনাকে ভিসা দেয়নি বা আপনাকে ভিসা দিলে আপনাকে ভিসা দিয়ে দিবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন।
এখন আসেন আরো একটা আপনাদেরকে সুখবর দিই, যেটা আমি বলছিলাম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এক পত্রিকা কালবেলা। কালবেলায় আপনাদের নতুন একটা, আমি যদি এটার নিউজ আপনাদেরকে পড়ে শোনাতে যাই অনেক বড় হয়ে যাবে। কালবেলায় নতুন করে একেবারে নতুন আপডেট একটা নিউজ আসছে, যে এই নিউজটা দিছে, আমি পড়ে দেখলাম যে কালবেলায় সুন্দর একটা নিউজ দিছে এবং তাদের কথার সাথে কাজেরও মিল পাওয়া যাচ্ছে। কালবেলায় যে নিউজটা দিছে এটা আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন। তারপর আমি কিছুটা বলে দিই তারা কি বোঝাতে চাচ্ছে। তারা প্রথম কালবেলায় যে নিউজটা দিছে, ইতালি প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর। বড় সুখবর কি সুখবর তো অনেকে, ইতালিয়ান দূতাবাসের ভিসা আবেদনের জন্য আটকা পড়া পাসপোর্টে দ্রুত ভিসা প্রদান করা হবে বলে জানিয়েছেন ইতালির রোম বাংলাদেশ দূতাবাসে দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক। তিনি বলেন, পররাষ্ট্র, স্বরাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয়ের, আমি এইগুলো আর এত বড় করবো না, অনেক বড় একটা নিউজ, আপনাদের কারো যদি পড়া লাগে সুখবর সম্পর্কে আপনারা আমার এই কমেন্ট বক্সে গিয়ে দেখবেন, এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্ক থেকে পড়ে নেবেন যে কালবেলায় কি কথাটা বলছে। এবং সর্বশেষ যে কথাটা এখন বলতে হয় যে ভাই, নাপোলির আগস্টের সাত তারিখ আট তারিখ থেকে এম্বাসিতে ডাকা শুরু হয়েছে। তার মানে নাপোলি শহরের আরো একটা কথা বলি, আরো একটা কথা এখন বলি, আসলে আমি যাই এটা বলতে চাইনি, এটা বলতে নিষেধ আছে। একজনের ভিসা আসলে রেভোকাত হয়ে গেছে এরকম একটাই, ওইটা আমি জানাতে দেখাতে চাচ্ছি না। নাপোলি শহরের কাজ চলমান, মানে এখন ধরছে। যারা খালি পাসপোর্ট ফেরত পাইছেন বা যাদের পাসপোর্ট ভিসা জমা আছে সবার জন্যই বলি, আপনাদের নাপোলি শহরের যাদের জমা আছে ইনশাল্লাহ সিরিয়াল মোতাবেক ভাবে আপনারা আশা করি আপনাদেরকে ডাকবেন। এখন আগস্টের সাত তারিখ আট তারিখের নাপোলির কাজ চলতেছে, আশা করি ধারাবাহিকভাবে তাদের কাজ দুই এক সপ্তাহের ভিতরে শেষ করবে আশা করি আগস্টের। তো যারা নাপোলি শহরে আগস্টের সেপ্টেম্বরের জমা দেওয়া আছে, খালি পাসপোর্ট পাইছেন বা ই করছেন, তারা একটু অপেক্ষা থাকেন, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত রেজাল্ট পাবেন। এখন আমার আজকের এই ভিডিওর পরে অনেকে উল্টাপাল্টা কথা বলবেন, আসলে আমি মনে করি যে সময়ের সাথে আপনারা আমার কথাটা মিলাইয়া তারপর আমাকে কিছু বলেন, তার আগেই উল্টাপাল্টা কিছু বলে নিজের বংশের পরিচয় দিয়েন না ভাই, এখানে তুলে ধরেন না অনলাইন। কারণ আমার আজকে একটা কথা বললাম, আপনি আমার কথার উপরে গালি দিয়ে গেলেন, এক মাস পর দেখলেন আমার কথাটাই সত্য, তখন কি হবে? আপনি যা বলার তো আমাকে বলেই দিলেন। সো বংশের পরিচয় অনলাইনে তুলে ধরেন না, আপনার জন্য আপনার বংশকে আপনি ছোট করেন না, এতটুকুই বললাম। আমি তো বলি ভাই সময়ের সাথে মিলান। দুই হাজার তেইশে এখন বলি, যেহেতু ভিডিও শেষ, দুই হাজার তেইশে একটা ক্লিক ডে হওয়ার কথা ছিল, সেই ক্লিক ডে নিয়ে অনেকে তর্ক বিতর্ক করছেন না, সারা ইতালির ভ্লগাররা এক সাইডে ছিল, আমি কাউসার এক সাইডে ছিলাম। শুধুমাত্র আমি একাই একবার বলছিলাম যে দুই হাজার তেইশে ক্লিক ডে হবে তো হবে। কেন হবে? কারণ নিউজে স্পষ্ট ভাষা তারা বলছে দুই হাজার তেইশের ক্লিক ডে দুই হাজার তেইশের মধ্যেই হবে। আর সেটার ভিত্তিতে আমি বলছিলাম, কিছু উকিলদের সাথে পরামর্শ করে আমি কথাটা বলছিলাম, কিন্তু আমার কথার বিরুদ্ধে সারা ইতালির সবাই ছিল, সবাই বলছে আর তেইশে ক্লিক ডে হবে না।
শেষমেশ কি হয়েছে, আমার আগেই ওই তারা সবাই সুখবর দিছে যে আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশে ক্লিক ডেট। সো আমি মনে করি যে কথার সাথে কাজের প্রমাণটা আগে মিলান, যে কাজের কথার সাথে মিলে আছে কিনা, তারপরে এসে কথা বলেন। আগেই হুটহাট কথা বলার কোনো প্রয়োজন মনে করি না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বড় করবো না। আশা করি ইনশাল্লাহ সবার জন্য ভালো কিছু আসতে যাইতেছে। এবং সর্বশেষ বলছিলাম যে ফেব্রুয়ারির ক্লিক ডের আগে, মানে দুই হাজার পঁচিশের ক্লিক ডের আগে ইনশাল্লাহ এই যে পিছনের যত পাসপোর্ট রিটার্ন পাইছেন, যাই পাইছেন না কেন, একটা ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। খালি রিটার্ন পাসপোর্ট পাওয়ার পরে আপনাকে এম্বাসিতে ডাকার মানে এই না আপনি ভিসা পাবেন। আপনাকে এম্বাসিতে ডাকবে, ডাকার পরে আপনি ভিসা পাবেন কি পাবেন না এটা আপনাকে জানাবে। এই যে যে আমি আজকে কালবেলার যে নিউজটা দিলাম না, এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে যাদের নুরুস্তা দুই নাম্বার তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে, যাদের অরিজিনাল তাদেরকে খুব দ্রুত ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রোম দূতাবাসের রোম দূতাবাস থেকে এটা মিটিং করে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে খুব দ্রুত। এখন দুই হাজার পঁচিশের ক্লিক ডের আগে ইনশাল্লাহ এটার একটা ফয়সালা হবে। যদি ফেব্রুয়ারির আগে ফয়সালা না হয়, পঁচিশের ক্লিক ডে আবার পরবর্তীতে এক মাস দুই মাস পরে দিবে। কথাটা খাতা কলমে লিখে রাখেন, দেখেন দুই তিন মাস আসে তো, যদি এর মধ্যে কথার কাজে মিল না পান ভাই, তারপরে এসে আমাকে একটা গালি দেন, মনে শান্তি পাবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।